ব্যাক করতেছি নিচে সালে
হ্যালো এভরিওয়ান, ফিরে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আর আজকে ভিডিওতে হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা পুকুর ছিল, তো এটা সেটা অনেক দিন যাবৎ পড়ে রয়েছে, মাছ টাছ ধরা হয় না। আগে এখানে মাছ চাষ করা হইতো, আজকে এটা সিঁচতেছি। তখন সিঁচবো, সিঁচা দেখি যে কেমন মাছ, তো এটা আপনাদেরকে দেখাবো। তো চলেন আগে কাজ শুরু করা যাক। দুই তিন বছর যাবৎ এই পুকুরটা পড়ে রয়েছে, তেমন মাছ চাষ করা, আগে মাছ চাষ করা হয়তো, এখন মাছ চাষ করা হয় না।
বিশাল বড়।
তো পাহাড় পোহার কাইটিয়া এখন কিছুটা ধান চাষ করা হয়, আর বাকি যেটুকু আছে একটু কিছু বেশি গর্ত, তো ধান চাষ হয় না, এদিকে ধান চাষ করা হয়। তো ওখানে এখানে মাছ কিছু জমছে দেখলাম, তখন এটা সিঁচতেছি, দেখবো এখানে কিরকম মাছ হয়। মাছ পাইছ?
মুসাদিক ভাই এইটা না থাক ভাই, এইটা আমি তোমাদের আমি তো
আর এটা এটা রাখ। আর এই পুকুরটা অনেকদিন ধরে ভাবতেছিলাম সিঁচবো, কিন্তু সিঁচতে পারি নাই, একটু পানি বেশি ছিল। তো এখন যেহেতু শীত হালকা হালকা শীত পড়ছে, পানিটা কমে গেছে, তো ভাবলাম আজকে তার জন্য এটা সিঁচা কিছু মাছ ধরা যাক, দেখি কীরকম মাছ পাওয়া যায়। আগে আমাদের কাজ সব শেষ করি, মাছ ধরি। তো এখানে মাছ পাইছে হচ্ছে এই যে এখানে কয়েকটা, আর ওই বালতিতে কিছু মাছ আছে, আর আর কিছু সিঁচতেছে।
তুই একবার সারা একবার হিস।
যেহেতু এখানে অনেক কচ্চা, তো এখানে আগে অল্প অল্প করে ছাড়াইয়া তারপরে মাছ ধরতে হবে।
এই বেড়ে এইরকম করে মাছ ধরলে হইব?
আমাদের অত্র এলাকার কত বড় মাছ,
মাছটা পাওয়া গেল না, দুঃখিত আমাদের জন্য। চেক মারানির পুরা মাথায় সেভ কর কই যাবি ক।
একটা রায় দুইটা হয়, পাইলে বুয়ার মাছ করতে হয়।
তো একটু আগে জায়গাটা ছিল এরকম, আর এখন কিছুক্ষণ মাছ ধরার পর জায়গাটা এরকম হয়ে গেছে, পরিষ্কার করে মাছ ধরলাম। আমাদের মাছ ধরা প্রায় মোটামুটি শেষের দিকে। তো কিছুক্ষণ আগে ওই জায়গায় অনেক কচ্চা ই ছিল, এখন তা নাই, আমরা পরিষ্কার করে ফেলেছি আর মাছ ধরেছি।
এই বালতির অর্ধেক মাছ আপনারা দেখতে পারবেন এখন ভিডিওর মাছ মাঝারি
তো আমাদের মাছ ধরা মোটামুটি প্রায় শেষের দিকে, আর অল্প কিছু এই জায়গাটা বাকি আছে, এদিক দিয়ে আর এদিক দিয়ে ধরবো, এদিক দিয়ে মাছ ধরা শেষ। আর আমাদের মাছ পাইছি হলো অনেকগুলো মাছ পেয়েছি, এই বালতির প্রায় অর্ধেক বালতি মাছ হয়েছে। বালতিটা অনেক বড়ই, দেখতে পারতেছেন,
বিশ লিটার
বিশ লিটারের বালতি।
পনেরো লিটার পনেরো লিটার।
তোমাদের বাহিনী মাছ ধরতেছে, তো আপনারা দেখতে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যেহেতু শিং মাছটা বেশি আর অনেক কাদা, এখানে মাছ ধরাটা অনেকটা কষ্ট হয়ে যেতেছে।
ভাই তুই সালামটা দিছিলি
যেহেতু এখানে শিং মাছটা অনেক বেশি আর এখানে অনেক বেশি কাদা, তো ধরাটা অনেক কষ্ট হয়ে যাইতেছে।
আবার আছে
ওরকমভাবে উপরে ভাসা দেখা যাইতেছে না, সব কাদার নিচে,
এবং কচ্ছা তলে
কথা তলে প্যাকের নিচে রাগা মাছ, শিং মাছ ধরাটা একটু মুশকিলই।
কই মাছ, শয়তান মাছ, শৈল মাছ, বল।
আপনারা যে যে করতে চান জিরো।
ষোলোই ডিসেম্বর
তো অল্প কিছু জায়গা আছে, এইটুকু ধরলে মাছ মোটামুটি ধরা শেষ হয়ে যাইব।
এনুকা একটা মাছ আছে, এইটাই দিই।
হুম
নিচে চালিয়ে দিয়ে লোক এটা
ধরছি।
বিশাল বড় দুইটি মাছ পেয়েছে, দেখেন দুইটি নেঞ্জুর।
দেখি মাছ দেখি,
এই এই ইয়া তোর হাফ হাফ দেখছো?
পাঙ্গাস মাছ নাই
ও লাইন দিয়ে গেছে গানে খালা উঠছে খালি দিন মা এই যে এই মাছটা এই
হিংনা কই গেল?
এনে ভিতরে শিং মাছ দেখলাম রে, কি করলি?
এই তো না তেলাপি।
এই
কই দেখেন বিশাল বড় কই, আমাদের বাংলাদেশের বিখ্যাত কই,
বিখ্যাত কই
বিখ্যাত কই।
করবার।
আরে ভাই কিন্তু সময় নেই, সময় নেই, সময় নেই, ওদিন সময় নেই ঘরে।
লালি আর চালি না লয়া ই লয়া খালি বালতি বাড়ি দিলে অন্ধে জায়গা না।
তো আমাদের মাছ ধরা শেষ, এখন মাছগুলো ধুবো, দেখতেই পারতেছেন। তো এই বালতির মাঝখানে আমরা এই পর্যন্ত ভরতে পারছি। তো ধোয়ার পরে হয়তো কিছুটা কমবে মাছ, আধা বালতি হইব,
বোকালা নেদিকে ব্যাগ যাবো, ব্যাগ করতেছি।
আমি দৌড়া রইছি খালি ভালো মারাও।
এক কাল এক কাল আর তো না,
আটবো।
মাছটা মনে বুড়া আলছো হালাকা তাই না,
আতরা আতরা আতরা
একটা বিন্দাই দিয়ে দিছি।
কালি মারছে, এটা নর্মাল।
ধর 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 ধর
খালা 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 মনে রে আমার মনে হয় গুছে না বাল বুড়া মাছ।
গালি। এ ভাই গুলা মেলাডি ওই দি প্রচুর।
এ যা এই যে দুবার বাচ্চা ঘুরা না জানিস তুমি কান মনে কান না লড়ালাম দিরাল
তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওতে লাইক করবেন আর আইডিটা ফলো করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, বাই, আসসালামু আলাইকুম।
আমরা এনে ঠেকার মারবি দিরাল।